দীর্ঘ তিপ্পান্ন বছর যাবৎ আমরা দেখতেছি, বিভিন্ন দলের দেখছি, আওয়ামী লীগ দেখছি, বিএনপি দেখছি, জাতীয় পার্টি দেখছি। আমরা চাই যে নতুন একটা দল ক্ষমতায় আসুক, আমরা দিই তারা কিভাবে দেশ শাসন করে। আমরা চাই জামাত ইসলাম ক্ষমতায় আসুক।
আগামী নির্বাচন নিয়ে বলতে চাই, সতেরো বছর তো আওয়ামী লীগ সরকার দুর্নীতি, খুন খুন অপহরণ সব কিছুই করছে, টাকা পয়সা বাহিরে পাচার করছে। সেম দেখা যাচ্ছে যে আপনার এই কিছুদিন যাবৎ এক বছর উপর হয়ে যাচ্ছে, এই বিএনপি যে দুর্নীতি করতেছে, সন্ত্রাসী, চাঁদাবাজি, এগুলো আমরা টিভিতে বা মোবাইলে, ইউটিউবে, ফেসবুকে দেখি, এই একই সেমই। যেহেতু জামাত একটা সংগঠন, দীর্ঘদিন যাবৎ ওরা নির্যাতিত শিকার হচ্ছে, জামাতের ব্যাপারে কোনো আপনার এই এই পর্যন্ত কি আমরা পাই নাই যে দুর্নীতি, সন্ত্রাসী, চাঁদাবাজি, দর্শন করতে আমরা দেখি নাই।
আমরা আশাবাদী যে হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুষ্ঠু হওয়ার আশাবাদী। আমরা সরকারের কাছে এই আবেদনই করি যাতে সুষ্ঠু একটা অবাধ এবং শান্তিপূর্ণ নির্বাচন যাতে হয়।
এই এটাই হচ্ছে আপনার জামাতের, দেখা যাচ্ছে যে আপনার ওই জামাতের মধ্যে এই দুর্নীতিটা নাই, হ্যাঁ, দর্শন দর্শককারী নাই, এরপর ছিনতাইকারী নাই, চাঁদাবাজি নাই। এজন্যই আপনার আমাদের এইখানের এলাকার মানুষ জামাতই পছন্দ করে আর কি। জামাত যদি সরকার গঠন করে, যেহেতু বাংলাদেশ একটা মুসলমান কান্ট্রি, এটা ইসলামের জন্য প্লাস পয়েন্ট হবে আর কি। এরপরে উন্নত দিক দিয়েও আপনার একশো মধ্যে একশো আশাবাদী আপনার আগায় যাবে বাংলাদেশ।
আমি সর্বপ্রথম মনে করি যে দেশটা দুর্নীতিমুক্ত হোক, চাঁদাবাজি মুক্ত হোক, যাতে দেশের মানুষ শান্তিতে চলতে পারে, ব্যবসা বাণিজ্য করতে পারে। আমি আশাই ব্যক্ত করি। নতুন একটা সরকার দেখতে চাই। সবাইকে এই আহ্বানই করব আমরা, যাতে নতুন একটা প্রজন্ম আসুক, দেখি তারা কিভাবে দেশ চালায়। ঠিক আছে, সবাইরই তো আমরা দেখছি যে তারা যদি দেশের উন্নত করে, তা আগামীতে আরও মানুষ এই নতুন প্রজন্ম উৎসাহিত হবে কাজের প্রতি, সব দিক দিয়ে লেখাপড়ার দিক থেকে সব দিক দিয়ে যাতে উন্নত হয়। আমরা এই আশাই করি এই তরুণদের প্রতি।
বিএনপি রাজনীতি সম্পর্কে বলতে চাচ্ছি যে বিএনপি তো আসলে মূল মূল কুটিই নাই। দেখা যায় বেগম খালেদা জিয়া হলো অসুস্থ মুরব্বী মানুষ, তারেক রহমান তাকে বাহিরে, হ্যাঁ, ওদের দলের যে মেন কুটি সেটাই নাই। এরপরে দেখা যাচ্ছে যে আপনার ওই যে বিএনপির যে নেতা নেতাকর্মী, এরা বিভিন্ন ধরনের কথাবার্তা বলে, এগত নেতা এগত রকমের কথাবার্তা বলে, ওদের দলের কোনো কথাবার্তারই কোনো সিস্টেম ভালো না। এনসিপি যে নেতাকর্মী আছে ওরাও ভালো, বাংলাদেশের জন্য ওরাও একটা ভালো একটা পদক্ষেপ নিচ্ছে। যদি আওয়ামী লীগ না আসে তাহলে তো জামাত আসে, ইসলামী আন্দোলন বাংলাদেশ আছে, এরপরে খেলাফত মজলিস আছে, এই জামাত আছে, বিভিন্ন সংগঠন সংগঠন আরও তো আছে, বিভিন্ন দল আছে না, যেমন এই যে বিভিন্ন নূরের একটা দল আছে। সমস্যা হবে মনে হয় বলে আশা করি না, ভালোই হবে। আওয়ামী লীগ না আসলেও ভালো হবে।